আজকে আমি রান্না করব শুটকি মাছ। এটা হচ্ছে চাপা শুটকি। এটা অনেক বড় হয়, মাছগুলো অনেক দিনকার। এটা আমরা যাদের বাসায় থাকি সে ভাবি দিল, আরও দিছে অনেকগুলো, সেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। এই যে আমি মূলা দিয়ে আলু দিয়ে রান্না করব, সেজন্য এভাবে করে কেটে নিয়েছি। আর শুটকি যেভাবে করে বেছে নিয়েছি, আসলে শুটকিগুলো অনেক দিনের জন্যে একটু নষ্ট হয়ে গেছে বেশি, বাসে কোসে এতটুকুই নিব। এখন গরম পানি দিয়ে শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিব। তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন শুটকি কীভাবে রান্না করলাম সেটাই আপনাদেরকে দেখাই। এই যে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো শুটকিটা। দেখেন কি পরিমাণে শুটকির ময়লা থাকে। আমি যতক্ষণ ধুইছি খালি এরকমই ময়লা বের হয়েছে। ধোয়া শেষ করে এই যে আমি এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। এখন শুটকিগুলো ভালো করে ভেজে নিব। এই যে এতটুকুই করব আমি, তাই গন্ধে থাকা যাবে না। শুটকিটা আসলে আমার বরের খুব পছন্দ। এটাকে খুব ভালো করে আমি কাটা টাটা বেছে নিয়েছি, বেছে নিয়ে খালি যে শুটকির যে খালি মাংসটা হয় সেটাই নিছি। এটাকে লাল লাল করে ভেজে নিব। যে দেখতেই পাচ্ছেন এরকম করে ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। বেশি পরিমাণে দিলে শুটকির যে গন্ধটা থাকে না, এমনিতে যেভাবে পরিষ্কার করে প্রসেস করে আমি ধুয়ে নিয়েছি অতটা গন্ধ থাকবে না। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব কেটে রাখা মূলা আর আলু। মূলা আর আলু দেওয়া হয়ে গেলে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব মশলা বাটা, দিয়ে দেব মরিচের গুঁড়া। আসলে এখানে শুকনা গোটা মরিচ দিয়ে করলে বেশি ভালো হতো, আমি দিতে ভুলে গেছিলাম, যার ফলে গুঁড়া ঝাল দিয়ে করব। এক চামচ দিয়ে দিলাম হলুদ। এখন দিয়ে দেবো রাঁধুনি মাংসের মশলা। যেহেতু আমি এখানে কোনো গোটা মশলা ব্যবহার করতেছি না সেজন্য এটা দিলাম। এখন এটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বৃষ্টি হওয়ার কারণে আমার চুলার পাড়ের এই হাল, তার মধ্যে আমার অনেকগুলা হাঁস মুরগি ছাগল আছে, এরা আমার চুলার পাড়টা একদম নষ্ট করে ফেলাইছে। প্রত্যেক দিন বৃষ্টি যেহেতু হচ্ছে আমি লেপতেও পারতেছি না। এই অবস্থায় আমি ঢাকা একটু চুলার উপরে রেখে দিব। আমি ভিডিওটা বানাচ্ছিলাম আর পাশে পাঁচটা মহিলা বসে থেকে গল্প করতেছিল, তাদের আওয়াজ হয়তো আপনারা শুনতে পাবেন। আসলে চার পাঁচটা মানুষ যদি, মেয়ে মানুষ যদি এক জায়গায় থাকে সেখানে আওয়াজ না হয়ে থাকতেই পারে না। এই যে আমার রান্না শেষ। এই যে দেখেন মাখো মাখো হয়েছে, যদিও বা আমি খাই না তারপরও দেখতে ভালো হয়েছে। শুটকি মাছ আমি খাই না সেটা নয়, পছন্দ করি, কিন্তু এই মাছটা আমি খাই না। এই যে দেখেন আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।